আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা দেখব একটি বাল্বের ফিলামেন্ট রোধ কত সেটা বের করা এবং সেখান দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। সো এখানে দেওয়া রয়েছে 220 ভোল্ট এবং 100 ওয়াট। এটা থেকে আমরা রোধ বের করব। সো আমরা যাচ্ছি সমাধান। এখানে দেওয়া রয়েছে হচ্ছে 220 ভোল্ট এবং 100 watt. So volt V is equal to 220 R watt W সমান সমান 100। ওকে, সো আমরা জানি রোধ R is equal to V square by P. Okay, so V square by P, এখানে হচ্ছে ভি সমান সমান 220 ভোল্ট আর পি সমান সমান 100 ওয়াট। সো তাহলে আমরা মান যদি বসাই 220 হোল স্কোয়ার বাই 100, এখন এটা আমরা যদি গাণিতিকভাবে করি ক্যালকুলেটরে, তাহলে আমরা এটার অ্যান্সার পেয়ে যাচ্ছি 484 ওহম। রোধের একক ওহম, তাই আমরা ওহম দিলাম। সো এটা আমরা কাটাকাটি করলে এটাই পেয়ে যাচ্ছি। আর একটা হচ্ছে এখানে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, এটার সূত্র হচ্ছে P is equal to VI। এখানে হচ্ছে P দেওয়া রয়েছে 100 ওয়াট আর হচ্ছে V is equal to 220 volt. So আমরা যদি গুণ করি, এখানে P এর মান আর V এর মান দেওয়া রয়েছে, I এর মানটা দেওয়া নেই। So I is equal to এখানে হচ্ছে P by V, R P by V সমান হচ্ছে P সমান 100 আর হচ্ছে V এর মান হচ্ছে 220 যদি দিই তাহলে আমাদের কত আসতেছে কাটাকাটি করার পরে 0.45 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে কারেন্ট প্রবাহ আর এটা হচ্ছে এটার ফিলামেন্টের রোধ। Thank you for watching this video.